ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আমিও আছি ভালো। আর দেখো আজকে আমি কি রান্না করছি, এই রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো ভাংড়া মাছ, সামুদ্রিক মাছ, এটা লবণ দেওয়া মাছ। আর এটাকে আমি এখন এটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এটাকে আমি এখন একটু হালকা গরম জল দিয়ে খানিকটা ভিজিয়ে রাখবো। একদম গরম জলটা আমার একটু বেশি গরম হয়ে গিয়েছে, এটাতে আমি একটু ঠান্ডা জল মিক্স করব, কারণ অতিরিক্ত গরম জল দিলে কি হবে, মাছটা ধোয়ার সময় খুলে যাবে। আর তাহলে এটাকে একটু ভিজিয়ে দেয়, তারপরে দেখাচ্ছি আমি। চলো হাই বন্ধুরা, দেখো এই যে মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এর সাথে টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর রসুন, আর এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি জিরা দিচ্ছি। এই যে এটা খেতে খুবই ভালো লাগে। এটাকে বিশেষ করে বাংলাদেশে রূপচাঁদা মাছ বলে। জিরাটা আমার হয়ে গিয়েছে, এটা ঢেলে দিয়েছি। এটা বাংলাদেশে রূপচাঁদা মাছ বলে সমুদ্রের। যেমন রান্না করার পরে মাছটা শক্ত হয়ে যায়, ইলিশ মাছের একটু হালকা সেন্ট আসে। আর এখানে বলে এটাকে ভাংড়া মাছ, এখানে লবণ দেওয়া এটা। তাহলে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নেই। যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোটা আমি হালকা একটু বয়েল হওয়ার পরে আমি মাছটা ঢেলে দিব। তাহলে এটাকে আমি একটু টমেটোটা একটু বয়েল হতে দিই। এই যে আমার টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি মাছটা ঢেলে দিচ্ছি। এই দেখো মাছটা ঢেলে দিচ্ছি। এখন আমি হলুদ দিয়ে দেবো। এটাতে একটু পেঁয়াজ রসুন একটু বেশি না হলে এটা ভালো লাগে না। আর লবণ আমি দেবো না, লবণ আমি একদম লবণ দেবো না, কারণ মাছটা মাছটা তো লবণ দেওয়া মাছ, এই জন্য আমি লবণ দেবো না একটুকু, তাহলে কিন্তু খাওয়া যাবে না। আর অলরেডি আমি পেঁয়াজটা মজার জন্য আমি হালকা একটু লবণ দিয়েছি এর সাথে। এটা কিন্তু আমার হাজব্যান্ড হেভি ভালো খায়, কোনো গন্ধ না এই মাছটাতে, কোনো শুকনা মাছের গন্ধ বেরোবে না, কারণ এটা তো লবণ দেওয়া মাছ, এই জন্য। তাহলে এটাকে আমি ঢেকে দেই, এটা সিদ্ধ হোক। এই যে একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু এটার সাথে জিরার গুঁড়ো দেয় না, আমি কিন্তু দেই, কেন বেশি যেন গন্ধটা না করে। আর একটু ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এটাকে আমি হালকা একটু ফ্রাই করে তারপর আমি হালকা জল দিয়ে দেবো, যেমন একটু মাছটা সিদ্ধ হয়। চলো তাহলে এরকম হয়েছে, আমি এখন একটু জল দিয়ে দেবো, হালকা একটু জল দেবো মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্য। একদম এটাকে আমি শুকিয়ে ফেলবো। দেখুন এটা গ্রেভি টাইপের হয়ে গিয়েছে। এটাকে একদম আমি শুকনো শুকনো করে ফেলবো।
তাহলে এটাকে আমি ঢেকে দিয়ে, সুন্দর ঘেরান বেরোচ্ছে, চলো এটাকে ঢেকে দিই। এই যে দেখো আমার এই যে মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে, একদম জলটা শুকিয়ে গেছে। দেখো কত সুন্দর সেন্ট বেরোচ্ছে, ও হো জিভে তো জল টলমল করে। ওকে বন্ধুরা, তাহলে আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমি এখন মিউজিক ভিডিও দিয়ে ভিডিও করছি না, আমার যে কোনো একটা প্রবলেমের জন্য, তাই আমি নিজের ভয়েস দিয়ে ভিডিও করছি। প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন। Okay bye, tata.